কেকটা ভালো হয়েছে সেই। তো আজকে অনুষ্ঠানের মাংস বসাই দিছি, বিস্তারিত আরো বাকি আছে অনেক। এ মাংসের পিস গুলা পুরো একটা এক কেজি ওজনের।
আমার তো না।
তো এই যে ফখরুল পেঁয়াজ কাটতাছে, সেই স্টাইলে পেঁয়াজ কাটতাছে। এখনো কাটিং শিখাইতে পারি নাই, শিখবো আস্তে আস্তে। যাক, আমাদের এই যে সালাদ হচ্ছে। আর এই যে আমাদের এক ভাই নতুন আমাদের সদস্য। তো আজকে দুটা তো আনিস, দেখি কি পাকটা হইল। ও সেই ফুটছে না, একটু লাড়া দিতে নাকি?
ওয়াও,
না হয়ে গেছে গা বাপে।
সেই।
এই যে আমাদের টিটু মামার ছেলের বড় ছেলের বার্থডে, কত বছর হইলো?
আসসালামু আলাইকুম। আজকে পাঁচ বছর শেষ হয়ে ছয় বছরে পড়লো আর কি।
হ্যাঁ যাই কিছু বলেন তাহলে সবার উদ্দেশ্যে।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, এটা এতটুকুই চাওয়া আর কি,
যাই আলহামদুলিল্লাহ, তার দুই ছেলে, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করে।
যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে।
সবাই বলেন আমিন।
সামনে আহেন, সামনে লাগলে মানে ওই
তো আমরা এই যে আনিসরে আবার বাড়ার দায়িত্ব দিছি, ইসি ধোয়া উঠতেছে।
বিসমিল্লাহ।
আমাদের আরো কুচিনার মানুষ আছে, তারা এখনো আইসা পৌঁছায় নাই, তাদেরকে ছাড়াই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিতেছি।
হাত লাগলে নিয়ে না, এটা হাড় পড়ছে তো।
কারণ
হ্যাঁ হ্যাঁ, ওই হিসাব করে দিতে হবে। আর গোস দিতে।
কাজের পাশে পাশে এগুলো করতে গেলে সম্পূর্ণ আসলে ভিডিও করা যায় না, যতটুকু পারি আমরা ততটুকু করি, ঠিক আছে।
ধন্যবাদ শাকিলরেও ধন্যবাদ, সবারই তো ধন্যবাদ। আবারও শাকিলের বিশেষ করে বেশি ধন্যবাদ, ওই রান্না বান্নি সব করে আমগো খুশি না, এটাও করছে ওর হাতের হাবু ভাইয়ের মতো করতে কইতে হইব। রান্নার রান্নার হাতটা অনেক ভালো, রান্নার হাত দেখতে হইব, ওরা
রান্নার হাত দেখতে হবে।
এই অনেক অনেক কয়টা হইব প্লেট?
রান্নার হাত ভালো।
এখানে পাঁচটা, আমরা আমরা পাঁচজন, পাঁচটাই।
এনে যে কজন আছে আমরা এই কজন, বাকি গুলা ওরা, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটাই, পাঁচটাই। তারপর
আসলে আমরা কাজের ভিতরে কিছু বিনোদন খুঁজি প্রবাসের লাইফে।
ওই যে ইয়া
তো এই বিনোদনটা পাচ্ছি শুধু টিটু মামুর উসিলায়, তার ছেলের জন্মদিন।
বড় জনের বড় জনের।
তো এই যে কেক নিয়ে আসছে, আর এই কেক আলীর বাইকটা, এই আলীর বাইকটা মোটামুটি
কইলো তো একটু সাইড দেন ভাই, বাইরে।
আমাদের আসলে সার্ভিসের সময় হয়ে গেছে, কাজের সার্ভিস শুরু হয়ে গেছে। তো কেকটা খুব সুন্দর।
নাইস।
তিনতলাকে ফিরে এসে এখানে চলে এসে
আসলে যার জন্মদিন সে কিন্তু আমাদের মাঝে নাই, আছে বাসায়, কারণ আমরা কাজের এইখানে।
যার জন্মদিন তার মামা আছে।
তার মামা আছে, আর মামা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আজান, আজান আজান না, হ্যাপি বার্থডে আজান।
আজান আজান।
তো থাম্বনেলে দেখতে পারবেন, আজানের ছবি দিয়ে দিব আমরা, ওই থাম্বনেলে ওর ছবি দিয়ে দিব।
ওই ভাবে দিদি
আমরা কাজের এইখানে আসলে জন্মদিনে টিটু মামুর, হ্যাঁ, তো আর মামা কেক কাটতাছে, পারভেজের বাইকনা।
সান্তিয়াগোরি আজান। কোরিয়া নাকি?
আরো ছোট করারই পাবলিক আছে অনেক।
না না ওই ওই
ওই মামা, এক দুই তিন
না ওই
ষোলো ষোলো পিস
চার পাঁচ ছয় সাত আট, আট আট ষোলোটা।
ষোলোরা না ইয়ে ওই যে অগরা কয়জন আছে সালায়,
আরো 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 ছোট করে
খাই না না খাই।
আমি বুঝলাম না। ফখরুলের কয় কি কয়, দুধ খাইলে সমস্যা, মিষ্টি খাইলে সমস্যা, সবার আগে কিন্তু হ্যাঁ খায়, ঠিক আছে। এই যে আমি নিতেছি,
আচ্ছা
সমস্যা হলে তো ডাবল ডাবল।
ও সেই, এই যে
দুই পিস শানের লেগে দিয়ে।
ও বিসমিল্লাহ। ধরো ধরো, তুমি ধরো, বাই করেন। এক হলো, এটা হলো যে টিটু মামার দুই ছেলে, যার জন্য দুইটা ক্যাপ, এটা একটা তাওয়াল,
না এগুলা আসলে না, এটা ঠিক হয়নি।
আর এই যে এটা
না না, কি বলেন মামা,
এগুলা এগুলা কিনা কিনা।
হলো গেঞ্জি, ছোট ছোট আপনার ছোট ছেলের জন্য আছে এবং বড় ছেলের জন্য আছে। দেখবেন বাস খুললাম না আমরা।
হ্যাঁ পারভেজ কই
এই যে বেশি কিছু না, সামথিং কিছু আসলে গিফট, জামা কাপড়।
যাও, খাওয়া দাওয়া করবো না।
এই টিটু মামা, এই আমাদের
আচ্ছা এই জায়গায় ওই যে শাকিলে শাকিলে এটি কি কি করছে এই জায়গায় যদি কত কিছু এই যে কি নাই করছে, এগুলা তো আশা করি না এগুলো।
আমাদের সবার তরফ থেকে এই সামান্য গিফট, ঠিক আছে।
ঠিক আছে, এটা আশা করা লাগবে কেন, আপনাদের একটা দায়িত্ব আছে না।
এই যে সবকিছু বইটা থুই,
আচ্ছা আচ্ছা আও তুমি, ওকে ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা ওকে।
তো আমরা এখন খাবো।
কি গান গান একটা কিনছো দুইজনে?
হ্যাঁ না, এটা হলো ওই যে
স্পেশালি দুইজনের জন্যই।
এটা হলো এই পানি মারে।
স্পেশালি দুইজনের জন্য, কারণ একজনে ফুলাইবো একজনে দৌড়াইবো, পানি ওই যে ফুটকা ফুলে না ওইটার ওই পিস্তলটা, ঠিক আছে। ওকে, ধন্যবাদ। তা আমরা এখন খাওয়া দাওয়া করবো।
ধন্যবাদ সবাই রে, তবে এটা ঠিক হয়নি আর কি।
তুমি ইয়ে খাতা রেডি করেন।
না।